খুব। ও শিট ম্যান, প্রথমেই সাপের দেখা পাইলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। যদিও বা সময় এখন বর্ষাকাল, চারিদিকে ঝুম বৃষ্টি, বৃষ্টির মাঝে এই যে কি বলে আমাদের নদী নালা খাল বিল বাড়ির আশপাশে যা কিছু আছে, প্লাস এরকম ধানি জমি সব কিছু পানিতে ভরাট হয়ে গেছে। আর এখন সময় মাছ ধরার উপযুক্ত এবং পারফেক্ট সময় মাছ ধরার এটাই। আর বৃষ্টি এনজয় করার পরিবেশটা সেই, জাস্ট মাদার নেচারকে কেউ মনে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে দিল। আমি নেট বসাইছি, এই যে কারেন্ট জাল বলে আর কি, এগুলো বসাইছি। এখন মাছ ধরবো, সরি মাছ ধরবো। চলেন আপনারা সহ দেখি কত কি চলেন। এটা ও মা, খুব ঠান্ডা, খুব খুব। ও শিট ম্যান, প্রথমেই সাপের দেখা পাইলাম। আর সাপটা মনে হচ্ছে জিন্দা, যেটা ভয়ের কারণ। ও দেখেন প্রচুর পরিমাণে মাছও আছে কিন্তু সাপটার পাশে। এখন আমি কি করব? ওকে, ডিসিশন মেড। সাপটা আমরা অ্যাভয়েড করব আর মাছগুলো নিয়ে নিব। যত দূর তার কাছে যাওয়া সম্ভব আমরা যাব। চলেন। এই দেখেন সাপ আর মাছ। হ্যাঁ, তো সাপটা আমরা অ্যাভয়েড করি, বাকি মাছগুলো নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটুকু কোথায় কি পাইলাম। সাথে থাকুন। আমরা যাদের মাছ বরাবর আছি এখন পর্যন্ত রেজাল্ট হচ্ছে এগুলা, প্লাস আর কিছু মাছ আছে। সম্পূর্ণ ধরার পর বলছি। মাছ ধরা শেষ মোটামুটি, এগুলো হচ্ছে রেজাল্ট। সব শেষ, মাছ ধরে ফেললাম। এতটুকু পর্যন্তই। ধন্যবাদ সাথে থাকার জন্য। সম্পূর্ণ যেহেতু দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।